রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee র পর কোনো এক মন্ত্রীর আবারও নাম জড়িয়েছে নিয়োগ দুর্নীতিকাণ্ডে। তিনি হলেন রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা। চন্দ্রনাথ সিনহাকে গ্রেপ্তারির জন্য কিন্তু জোরালো সওয়াল তুলেছিল আদালতে ইডি, কিন্তু শেষমেশ জামিন পেয়ে গেছেন চন্দ্রনাথ সিনহা। ইডি চন্দ্রনাথ সিনহাকে গ্রেপ্তার করতে পারেনি। তার মধ্যেই কিন্তু ইডির হাত থেকে চন্দ্রনাথ সিনহা গ্রেপ্তারির হাত থেকে রেহাই পেলেও নিস্তার কিন্তু পাননি চন্দ্রনাথ সিনহা, কারণ চন্দ্রনাথ সিনহার অ্যাকাউন্টে কাঁড়ি কাঁড়ি টাকার লেনদেনের হদিস মিলেছে, কোটি কোটি টাকার লেনদেন। তার স্ত্রীর অ্যাকাউন্টে কাঁড়ি কাঁড়ি টাকার লেনদেন, একাধিক বেআইনি লেনদেন হয়েছে। যে লেনদেনগুলি হয়েছে সেগুলির কোনো হিসেব দিতে পারেননি রাজ্যের মন্ত্রী, এমনই কিন্তু দাবি করেছিল ইডি। তার মধ্যেই কিন্তু আদালতে জামিন পেলেও শেষ রক্ষা হয়নি। ইডির সাঁড়াশি চাপে পড়ে পরপর টানা দুদিন আর্থিক লেনদেন সংক্রান্ত ব্যাপারে চন্দ্রনাথ সিনহাকে জেরার জন্য তলব করে ইডি।
কার্যত বিস্ফোরক রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। নিজেকে বাঁচাতে ইডির জেরায় বোমা ফাটালেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। নিজেকে বাঁচাতে কি তাহলে এবার নিয়োগ দুর্নীতি নিয়ে চাকরি বিক্রির মেন মাথা কে, সবকিছু ইডির দপ্তরে ফাঁস করে দিয়ে এলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। যা দাবি করলেন রাজ্যের মন্ত্রী, তাতেই কিন্তু তোলপাড়। রাজ্যের মন্ত্রীর মুখে আরো এক হেভি ওয়েটের নাম, তার প্রসঙ্গ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, পরপর দুদিন কলকাতায় ইডি দপ্তরে হাজিরা দিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। যে নিয়োগ দুর্নীতি মামলায় তাকে কেন্দ্রীয় সংস্থা তলব, সেই একই মামলায় আজ জামিন পেয়েছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee. আর সন্ধ্যায় ইডির দপ্তর থেকে বেরিয়ে সেই নিয়ে মুখ খুললেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। পাশাপাশি জানালেন, তদন্তে সব রকম সাহায্য করেছেন, ইডি যা জিজ্ঞাসা করেছিল সব কিছু বলে এসেছেন। তার কাছে কিছু নথিপত্র চেয়েছে তদন্তকারীরা, তিনি খানিক সময় চেয়েছেন, বলেছেন কালী পুজোর পর পাঠিয়ে দেবেন। আবার কি ইডির ডাক পড়তে পারে? প্রাথমিক নিয়োগ মামলার গতি প্রকৃতি নিয়ে তার কি বক্তব্য? চন্দ্রনাথের জবাব, কিছু কাগজ চেয়েছে ওরা, পাঠিয়ে দেব। আর বলেছি যখন খুশি ডাকবেন, ডাকলে সাত দিন সময় দেবেন, চলে আসবো। এরপর পার্থর জামিন প্রসঙ্গে মুখ খোলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। তার সংক্ষিপ্ত বক্তব্য, আশা করছি খুব শীঘ্রই ছাড়া পাবে। মা দুর্গা আসছেন, অশুভ শক্তির পরাজয় হবে, আস্তে আস্তে অনেক কিছু পরিবর্তন হবে। উল্লেখ্য, ইডি এবং সিবিআই এর সমস্ত মামলা থেকে জামিন পেলেও পার্থ পুজোর আগে জেল থেকে বার হতে পারবেন না। সুপ্রিম কোর্টের একটি মামলার শর্তের জন্য আরো কয়েকদিন জেলেই আটকে থাকতে হবে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রীকে। গত আঠেরোই আগস্ট পার্থর জামিন মামলায় শুনানিতে সুপ্রিম কোর্ট জানিয়েছিল, জামিনের বন্ড করার আগে নিম্ন আদালতকে চার্জ গঠন করতে হবে। চার সপ্তাহের মধ্যে চার্জ গঠন করবে নিম্ন আদালত। তারপরে দু মাসের মধ্যে গুরুত্বপূর্ণ সাক্ষীদের জবানবন্দি নথিবদ্ধ করতে হবে। তারপরে পার্থকে জামিন দিতে পারবে নিম্ন আদালত। অন্যদিকে প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলাতে তদন্তের স্বার্থে চন্দ্রনাথকে হেফাজতে চেয়ে আদালতে আবেদন করেছিল ইডি। সেই আবেদন খারিজ হয়ে যায় এবং মন্ত্রীর আগাম জামিনের মেয়াদ বৃদ্ধি করে আদালত। তবে এও জানিয়েছিল তদন্তে সহযোগিতা করতে হবে চন্দ্রনাথকে। সেই মতো বৃহস্পতিবারের পর আজ অর্থাৎ শুক্রবারও সিজিও কমপ্লেক্সে যান বোলপুরের তৃণমূল বিধায়ক। এর আগে গত ছয়ই সেপ্টেম্বর প্রাথমিকে নিয়োগ দুর্নীতি মামলায় আদালতে আত্মসমর্পণ করেছিলেন চন্দ্রনাথ। ইডি তাকে নিজেদের হেফাজতে নেওয়ার জন্য আবেদন জানিয়েছিল। আদালত চন্দ্রনাথের জামিনের আবেদন মঞ্জুর করে। জানানো হয়েছে, জামিন পেলেও আপাতত নিজের বিধানসভা কেন্দ্র এবং কলকাতা ছাড়া অন্য কোথাও যেতে পারবেন না রাজ্যের মন্ত্রী। যতদিন এই সংক্রান্ত শুনানি শেষ না হচ্ছে ততদিন এই নিয়ম কার্যকর থাকবে। তার মধ্যেই কিন্তু ইডিও ছাড়বার পাত্র নয়। রাজ্যের মন্ত্রীকে নিয়ে যে সমস্ত তথ্য প্রমাণ ইডির হাতে এসেছে সেগুলিকে নিয়ে কিন্তু এবার চেপে ধরতে চাইছে রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে। পুজোর উৎসবের মাঝেই কিন্তু নিয়োগ দুর্নীতি মামলায় ফের টানা পড়েন রাজ্যের কারা ও ক্ষুদ্র কুটির শিল্পমন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে টানা দুদিন ইডির জেরা। বৃহস্পতিবারের পর শুক্রবারও কিন্তু ইডির দপ্তরে হাজিরা দিয়েছেন তিনি। তার মধ্যেই কিন্তু ইডির দপ্তরে শুধু হাজিরা দেননি, টানা ছ ঘন্টা ধরে ইডির হাই ভোল্টেজ জেরার মুখে কার্যত দিশেহারা রাজ্যের মন্ত্রী। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় নাম জড়ানোর পরেই মন্ত্রীকে ইডি বারবার তলব করছে। আদালতের নির্দেশ মেনে হাজিরা দিয়েছেন তিনি এবং ইডি দপ্তরে ঢোকার আগে তিনি বিস্ফোরক দাবি করেছিলেন, আমার যা দায়িত্ব সেটা করেছি। মন্ত্রীকে নিজেদের হেফাজতে নিতে চেয়ে ইডি আদালতে আবেদন করলো, সেই আবেদন খারিজ হয়ে গেছে। তার মধ্যেই কিন্তু শুক্রবার নথি জমা দেওয়ার প্রয়োজন হয়েছিল কিনা সেই প্রশ্নে মন্ত্রী সাংবাদিকদের জানান, কোনো নথি চাওয়া হয়নি। তবে আজ কিন্তু সন্ধ্যায় নথি চাওয়া হয়েছে। রাজ্যের মন্ত্রী সময় চেয়ে নিয়েছেন, তিনি কালী পুজোর পরে পাঠাবেন বলে জানিয়েছেন। সূত্র মারফত জানা যাচ্ছে, নিয়োগ দুর্নীতি সংক্রান্ত একাধিক বিষয়ে তদন্তকারীরা তাকে প্রশ্ন করেছেন, কিন্তু বিস্তারিত কিছু না বললেও, মন্ত্রী কিছু না জানালেও তিনি কিন্তু বলেছেন, আমাকে যা বলা হয়েছে আমি সেই দায়িত্ব পালন করেছি, আমি সব কিছু যা জানি সব কিছু ফাঁস করে দিয়ে এসেছি। অর্থাৎ নিজের নিজেকে বাঁচাতে রীতিমতো বিস্ফোরক ইডি দপ্তরে বিস্ফোরক রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। নিজে বাঁচলে তবে বাপের নাম। রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা যে কোনো মুহূর্তে কিন্তু গ্রেপ্তার হতে পারেন। চন্দ্রনাথ সিনহাকে গ্রেপ্তারির জন্য কিন্তু বারবার আদালতে সওয়াল করেছে ইডি, কিন্তু নিম্ন আদালত ইডির আবেদন খারিজ করে দিয়ে রাজ্যের মন্ত্রীকে আবারও জামিন দিয়ে দিয়েছেন। তবে জামিনের মেয়াদ বৃদ্ধি পেলেও সেই মেয়াদ শেষে আবারও কিন্তু বড় ধাক্কা খেতে পারেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। তার আগে ইডি কিন্তু নিজেদের ঝালিয়ে নেওয়ার চেষ্টা করছে। চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ আছে সেই অভিযোগগুলি খতিয়ে দেখতে, যে সমস্ত তথ্য প্রমাণ আছে সেগুলিকে যাচাই করতে রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে পরপর দুদিন হাই ভোল্টেজ জেরা করেছে। আর এই জেরাতে মূলত যে সমস্ত আর্থিক লেনদেনের হদিশ মিলেছে সেই সমস্ত আর্থিক লেনদেন নিয়ে কিন্তু প্রশ্ন করা হয়েছে। তার মধ্যেই কিন্তু রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা বারো কোটি টাকা তুলেছিলেন। সেই বারো কোটি কোথায়, এই নিয়ে কিন্তু ইডি আধিকারিকরা প্রশ্ন করেছেন, চেপে ধরেছেন বলে আপডেট উঠে আসছে। কি হতে চলেছে আগামী দিনে? শেষ পর্যন্ত কি ইডির জালে ফাঁসতেই চলেছেন রাজ্যের মন্ত্রী? বিপদ কি বাড়তে চলেছে রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহার? আগামী দিনে ইডি কি পদক্ষেপ নেয়? আদালতে এই সমস্ত তথ্য প্রমাণ তুলে ধরলে কি নির্দেশ দেয় আদালত শেষমেশ? এবং এই নিয়োগ দুর্নীতিকাণ্ডের শেষ মাথা কে? প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee, তিনিও তো জামিন পেয়ে গেলেন সব মামলা থেকে। তবে এখন দু মাস জেল থেকে বেরোতে পারবেন না রাজ্যের প্রাক্তন মন্ত্রী। কি হতে চলেছে আগামী দিনে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।